নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্ব আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর ভিডিওর সামনে এসেছি, মানে বেশ এক সপ্তাহের ওপর হয়ে গিয়েছে, এক সপ্তাহ না ভাই তার বেশি নয়, তো 2-3 সপ্তাহ হয়ে গিয়েছে। কারণটা হলো একটাই, ভাইয়ের সঙ্গে প্রচণ্ড গন্ডগোল হয়েছে আমার, মানে এত পরিমাণে গন্ডগোল হয়েছে, মানে ভিডিও করার কথা কি মুখেও আনা হয়নি এতদিন ভিডিও। তো আজকে মিল হয়েছে ফাইনালি সকালবেলার দিকে। মানে ও এমন একটা ছেলে, ওর সঙ্গে যেচে যদি না মিল করি তো ও ঝগড়াই করতে থাকে কন্টিনিউয়াস, মানে ঝগড়া মানে ফিরেও তাকাবে না দিদির দিকে। আর যখন
গন্ডগোল হলে আর থামে না।
তো যাই হোক, আর মার হাতে একটা মুরগি দেখতেই পাচ্ছেন,
মুরগিটা বড্ড ছোট, আমি বলছিলাম বাবু 2 কেজি 2.5 কেজি ওজনের একটা মুরগি আনতে, তার ছোট মুরগিটা বললো যে মা এই মুরগি আমি খেয়েছি ভালো টেস্টটা, ওই জন্য করে তা আমি বলছি তাহলে রান্না হোক।
মানে মোটামুটি খুব একটা ওয়েট নয়। আর দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানটায় বলার মতন না, এখনো বৃষ্টি চলছে। তো বৃষ্টির দিনে একটা দেশি মুরগির মাংসের ঝোল, গরম গরম সরু সরু চালের ভাত, একটা ব্যাপারই আলাদা।
দেশি মুরগি বলতে কয়লার মুরগি, কিন্তু খুব স্বাদ।
ওই যাই হোক কয়লার মুরগি।
কিন্তু আমি ওই মঙ্গলবারই খেয়েছি।
আসলে কি দেশি মুরগি বললেই তো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, তাই না? তো পুরো পর্বটি
দেশি মুরগি আছে, খুব তাড়াতাড়ি সেই পর্ব আসবে। দেশি মুরগি ওপরে এনে রাখা আছে অনেক দিন ধরে, মানে ঝগড়া হওয়ার আগে আনা।
মোরগ মোরগ মুরগি নয় মোরগ। এত ভাইয়ের সঙ্গে এত ঝগড়া হচ্ছে, আমার সঙ্গে কথা পর্যন্ত বলতো না।
তুই চুপ কর।
সকালবেলা নিজে চুপ কর, আমার তুই চুপ কর। তো যাই হোক, পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই ভালো লাগবে। মা আছে সাথে, আর মুরগিটা সুন্দর করে রান্না করা হবে। মুরগিটা সব মশলা টশলা করে একসঙ্গে এক জায়গায় বসবো। আর রাতের দিকে যেহেতু ভিডিও হচ্ছে অনেকদিন পর, আশা করছি পর্ব আপনাদের খুবই ভালো লাগবে। মা চলো, মুরগিটা এখন
গরম জল হয়ে গেছে, গরম জলটা নিয়ে আমার
কক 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 কি বাবা গোটা জিরে। তো সবকিছু কেটে গুছিয়ে নিয়েছি, এখানে বসেছি। রান্নাটা আমিই করবো, আর মা সবকিছু করে দিয়েছে মোটামুটি। আগে মাংসটাকে ম্যারিনেট করব হলুদ আর নুন দিয়ে, আর কিছুটা সর্ষের তেল দিয়ে, 1 চামচ হলুদ, স্বাদ মতো নুন আর কাঁচা সর্ষের তেল। মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখন কটা বাজে ভাই জানিস তো? 10টা বাজতে যায়। মানে সবকিছু গুছাতে রেডি করতে মা সবই করে দিয়েছে। মা এখন বসেছে রেস্ট নিতে।
ওই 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 বড় মামি যে তেলটা দেখতো, তেলটা
কড়া তো প্রায় গরম হয়ে গিয়েছে। আর এখানে মশলা টশলা সবই করে রাখা, আলু কাটা, আদা রসুন পেঁয়াজ সবই বাটা। আগে সর্ষের তেল দেবো কড়াইয়ে।
কড়াই তেলটা দিয়ে দিয়েছি, আর এখানে মশলা হিসাবে কিছুটা পেঁয়াজ কোচানো, কিছুটা পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা, আর রসুন কিছুটা গোটা রেখেছি, মানে কিছুটা থেতে দেবো। এটা কোন সময় দেবো সেটা আপনারা তরকারিটা দেখলেই বুঝতে পারবেন। আর টমেটো কোচানো আছে, আর কাঁচা লঙ্কাটা এক্ষুনি গরম তেলেই দেবো। কড়ার তেল গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতন গোটা জিরে, কোচানো কাঁচা লঙ্কা, একটু সরে যাই। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গিয়েছে, এবার কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি রান্না করছি, খেতে পারি তো, আনতে পারছিস, মা বলছে মাংসই রান্না কর। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেবো, তারপরে ম্যারিনেট করা মাংসটা এর উপর ঢেলে দেবো। ব্রয়লার মুরগির মাংস তো একটু অন্যরকম ভাবে রান্না করছি, মশলাগুলো এই মাংসটা দেওয়ার পরেই দেবো। পেঁয়াজটা তো ভাজা হয়ে গিয়েছে, আর পাশে ভাত বসানো, আতস আসছে ভাই, আতস গরমে আতস আসছে, এত ভাত বসানো তো পাশে, আর ভাতটা বসাতে হতো না, ভাত যথেষ্ট ছিল দুপুরে। ভাইয়ের একটু বায়না আছে, মানে মাংস হলেই ওর মোট কথা সরু চাল দরকার। 100 টাকা কেজি চাল কিনে এনেছে, মানে 500 এনেছে, তো 1 কিলো এনেছে ও, 500-র ওপর বসানো হয়েছে।
1 কিলো।
মা বলছে অনেকটা ভাত আছে, তাও ও এই সরু চালই খাবে। তো মাংসটা বেশ কিছুক্ষণ কষানোর পরে একটু চাপা দেবো, তারপর মশলাগুলো দেবো। মাংসটা বেশ কিছুক্ষণ চাপা ছিল, আর আলুটা আমি আলাদা করে আর ভাজিনি, একদম এই মাংস কষানোর মধ্যেই দিয়ে দেবো কাঁচা আলু। এই মাংস কষাতে কষাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। মাংসটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবারে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দেবো। পেঁয়াজটা বাটা, এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, একটু নাড়িয়ে তারপর আদা রসুনটা দেবো। এই পেঁয়াজ বাটাটার সঙ্গে সঙ্গে আগে যে পেঁয়াজটা দিয়েছিলাম কোচানো পেঁয়াজ, সেটাও গলে যাবে।
মেয়ে রান্না করছে, আমি দেখতে থাকি।
এইবারে আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। আর বেশ কিছু গোটা রসুন রেখেছি, সেটা খেতে দেবো, কিন্তু একদম তরকারি লাস্টে।
আমার গন্ধটা তো বেশ ভালোই বেরিয়েছে।
যেহেতু এখনো পরিমাণ মতো মশলা কিছু পড়েনি, মানে হলুদ গুঁড়ো আগে দিয়েছি ম্যারিনেটের সময়, তো একটু কষিয়ে তারপর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দেবো। এখন একটু চাপা থাকবে কিছুক্ষণের জন্য।
ঢাকাটা খুলে নেব। মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এই স্টেজে এবারে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দেবো।
অতটা নয়,
1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যারা ঝাল খান না তারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও রং করতে পারেন, অসুবিধা নেই। দাঁড়াও দিচ্ছি। মাংসটা একটু কষিয়ে চাপা দিয়ে দেবো। আবার মাংসটা কষিয়ে নিয়েছি, এবার ঢাকাটা দিয়ে দেবো। আর আমি তার মধ্যে ভাতটা দেখেও নেবো। ভাইয়ের সঙ্গে অনেকদিন কথা হয়নি তো, আর যেই কথা বলা শুরু হয়েছে আবার সে আগের মতন চিল্লাচ্ছে আমার উপর, কি বলছিস তুই এটা? শক্ত সবে হয়েছে, হাফ ফুটেছে না। আর এই কদিন এত মাংস খাওয়া হচ্ছে যে বলার মতো না। আজকেও রাত্রেবেলা মাংস হচ্ছে, তো ঠিক আছে মানলাম আজকে দুপুর থেকে বৃষ্টি হয়েছে, মাংস খেতে একটু ইচ্ছা করছে, খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তা খিচুড়ি তো হলো না, মাংসটাই হোক। আর দু তিন দিন আগে, বেশ 2-3 দিন আগে বাবার কাস্টমারের একটা অর্ডার ছিল, মানে মুরগি, দেশি মুরগি, একদম পিওর দেশি মুরগির অর্ডার ছিল। এবারে বাবা তো মুরগিটা যথারীতি কিনেছে প্রায় 2 কেজির ওপর। বাবা বলছিল 400 টাকা না এরকম কত করে কেজি, 350-400-র মধ্যে এরকম কেজি ছিল। তো মুরগিটা নিয়েছে 750 টাকা, মানে যেখান থেকে কিনেছে। এবার কাস্টমারের কাছে বিক্রি করবে সে তো আছে। তো মুরগিটা নেওয়ার পরে বাবা মানে যেমন মুরগি ব্যাগে নেয় তেমন নিয়েছে। তা নেওয়ার পরে এবারে মুরগিটার হয়তো কোনো কারণে মাথাটা হয়তো নিচের দিকে ঢুকে গেছিলো, যাই হোক কোনো কারণে মুরগিটা মারা গিয়েছে, বাবা বুঝতে পারেনি। এবারে মারা গিয়েছে দেখেন না, বাবা বেশ কিছুক্ষণ পরে বলছে ছটফট করছে না, ব্যাগের মধ্যে একটা থাকলে একটা বোঝা যায় যে মুরগি ছটফট করছে, এবারে আর ছটফট করছে না। তা বাবা এবারে বের করে দেখে না মুরগিটা মারা গিয়েছে। তা বাবা সঙ্গে সঙ্গে কাস্টমারকে ফোন করেছে। তারা যেহেতু বড় লোক প্রচণ্ড, মানে তারা কি আর এইসব খাবে, টাকা দিয়ে কিনবে, সেটা তো স্বাভাবিক। তা বাবা সঙ্গে সঙ্গে কাস্টমারকে ফোন করে বলছে এরকম মুরগিটা মারা গিয়েছে। বলছে না বিশ্বনাথ খাবো না, মুরগি মারা গেছে। তার সঙ্গে সঙ্গে মারা গিয়েছে, বাবা সঙ্গে সঙ্গে মুরগি কেটে নিয়েছে যখনই মারা গেছে। তা কী করবে, যথারীতি বাড়ি নিয়ে চলে এসেছে, বলে মন খারাপ খুব, বলছে ও লস হয়ে গেল অনেক টাকা, 800,000 টাকার মতো। তা বাড়িতেই খাওয়া হয়েছে, মানে এই কদিন সত্যি খুব মুরগি খাওয়া হচ্ছে। আজকেও আবার মুরগি। ও মা, তরকারিতে জল লাগবে না গো, জল উঠেছে দেখো না, তেল উঠেছে গো,
জল না তেল, ভালো তেল উঠেছে, তেল ছেড়ে দিয়েছে।
টেস্ট হবে, তেলটা ছেড়েও দিয়েছে। কষানো তো প্রায় হয়ে গিয়েছে, এবারে কোচানো টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা এই স্টেজে দিলাম একটাই কারণ, কারণ টমেটো দিলে দেশি এই মানে কয়লার মুরগি তো যদি না সেদ্ধ হয়, ওই জন্য সেদ্ধ টেদ্ধ করে মাংসটাকে তারপর টমেটো দেবো।
আর তার সাথে মা কিছুটা রসুন, মানে এটা পুরোপুরি বাটা নয় কিন্তু আধ পেশা, কিছুটা রসুন দিয়ে দিলাম।
এখন রসুন আছে ঘন্টা খানেক।
মাংস কষানো হয়ে গিয়েছে আর মাংস থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার মশলা হিসাবে জিরে আর গোলমরিচের গুঁড়ো দিলাম, আর তার সাথে ধনের গুঁড়ো। আমি মশলাটা দিয়ে দিয়েছি। আর মা চলে এসেছে, মা বলছে দেখি তুই কি করছিস। মা বলছে আমি কষাচ্ছি, দিয়ে আমার হাতে। তাই মার হাতে দিয়ে দিয়েছি
মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে জলটা দিয়ে দিতে হবে।
হাতটা। আর ভাত এখানে প্রায় হয়ে এসেছে, হচ্ছে ভাত।
আমি ফ্যান চালাচ্ছি, দেখি ভাত দেখি দেখি
চালটা কিন্তু সেই।
হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে।
মাংস কষানো হয়ে গিয়েছে, এবারে জলটা দেবো ফাইনালি।
এবার বেশ আর না,
ঠিক আছে,
আর একটু দিবি? থাক,
ফুটবে তো। আর এখানে মাংস কষা তুলে নিয়েছি, ভাই মা আর আমি মিলে খাবো।
তাহলে আরেকটু মাংস লাগবে।
আর একটু মাংস লাগবে, এই মাংস হয়ে যাবে। আমি ছোট্ট এক টুকরো নিই
কেন, তুমি বড় দেখেই নাও।
না, এটাই নিই।
তরকারি ফুটে গিয়েছে, শাহি গরম মশলাটা দিয়ে দেবো সানরাইজে, একটা আলাদাই গন্ধ আসে না তারপরে। তো গরম মশলাটা দিয়ে দিয়েছি, একটু বেশ কিছুক্ষণ চাপা দিয়ে নামিয়ে নেবো। এদিকে তরকারি প্রায় নামানোর সময় হয়ে গিয়েছে, আর ভাতটা তো হয়ে গিয়েছে। তো ভাত অল্প করে দেবো আর তরকারি দেবো, ভাই টেস্ট বলবে যে কেমন হয়েছে খেতে, তারপর তো পরে জমিয়ে খাওয়া হবে। চাল তো ভাই কতটা দেবো দেখ, খাবি কি এখন?
ঠিক আছে।
তরকারি হয়ে এসেছে, তরকারিটা এবার নামিয়ে নেবো। তরকারিটা আমি কাটিয়ে দেবো, ভাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। ওই খাক আজকে।
বাবা,
অল্প ভাত তো ইয়ে থাকছে না, মাংস থাকছে না।
থাক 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 থাক, আর দিতে হবে না, আর দিতে হবে না। মানে খাওয়ার তাড়নায় হাত ধুতে ভুলে গেছি।
গরম আসতে খা,
এই কেমন হয়েছে?
খারাপ বলবি না, দেখি কেরম হয়েছে। মানে
খারাপ হলে তো অবশ্যই খারাপ বলবো।
হুমকি দিচ্ছি, হুমকি। ও ওখানে খাচ্ছে, আমি এখানে ভুক দিচ্ছি। ওর ভাত ঠান্ডা হয়ে যাবে আস্তে। ঝাল, নুন,
ভালো হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে।
এ কি মোটামুটি নাকি? কষা মাংসই তো বললি হেভি হয়েছে।
না না না, ভালো হয়েছে, ভালো হয়েছে। কষা একটু নুনটা কম ছিল, নুন দিয়েছি সেটা ভালো হয়েছে।
ঝোলে এখন ঠিক আছে। হাতে তুলে খাচ্ছে বেচারা একটু টেস্ট বলার জন্য।
আমি আর গুছিয়ে নিই দেখি।
মানে বর্ষার সময় তো ওরকম মাংসের ঝোল আর ভাত হলে আমার তো আর কোনো কথাই নেই।
আর কিছু বলবি টেস্ট ফেস্টের ব্যাপারে?
আর কিছু বলার নেই। তো এখন অবধি আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর লাইক করতে ভুলবেন না, আর আমাদের পাশে থাকতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকুন।
সাপোর্ট করুন।
আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ একটু ওর সাথে ঝামেলা হয়েছিল তো ওর জন্য
ও বিশাল ব্যাপার, অন্য অন্য পৃথিবীতে থাকে।
চলছে।
যখন আমার সাথে ঝামেলা হয় তখন দিদিকে চেনে না, এতই গো কথা বলে না একদম। আমিই কথা বলেছি যে বল, সেটা বলছিস না তো। ও বড় বলে সবসময় কথা বলবো যে যে
ওই কথা বলবি, ওই কথা বলবি। তো আমি এবার থেকে এর পরের বারে আমার পালা।
ও পরে পরে ওর পালা, ও কথা বলবে ঝগড়া হলে।